আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। ভাই, গতকাল যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম ওই যে আমাদের এলাকার মসজিদ দেখতে কেমন, তো ওই ভিডিওটা দেখার পর অনেকে আপনারা কমেন্টে জানতে চেয়েছিলেন যে ভাই ওই যে ওখানে বসে যে আপনারা খাওয়া দাওয়া করলেন, অনেক মানুষই দেখলাম সেখানে বসে খাওয়া দাওয়া করছেন, মেয়ের এক সেকশনে ছিল, পাশে অন্য একটা রুমের ভিতরে অনেক পুরুষ মানুষ ছিল। তো এই যে এখানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, তা এটা কিভাবে মানে ম্যানেজমেন্ট করাটা হয় কিভাবে, তো তাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিই আমি। এটা হলো যে কমিউনিটিগুলো রয়েছে আমাদের, বিশেষ করে আমাদের এলাকায়, আমি তো থাকি সাউথ ওয়েস্টে ফ্লোরিডাতে, তো এই কমিউনিটির ভিতরে মনে করেন ইন্ডিয়ান মুসলিম কমিউনিটি রয়েছে, পাকিস্তানি মুসলিম কমিউনিটি রয়েছে, তারপরে অ্যারাবিয়ান মুসলিম কমিউনিটি রয়েছে, মরক্কো, তারপরে ইজিপশিয়ান, তারপরে আমাদের বাংলাদেশিও আমরা রয়েছি। তো এই যে বিভিন্ন কমিউনিটির লোকজন রয়েছে, তো তাদের ভিতরে এখানে তো মনে করেন যারা নাকি এই প্রবাসী, বিশেষ করে এই যাদের নাম আমি বললাম, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, যাদেরই বলে না কেন, যারা আমেরিকাতে থাকে, তারা মোটামুটি পয়সার টয়সার দিক থেকে আলহামদুলিল্লাহ খেয়ে বেয়ে বহুত ভালো আছে এবং ভালো পয়সা কড়ির মালিক। তো এইখানে আমাদের মসজিদে, এখন বাকি মসজিদের কথা তো আমি বলতে পারবো না, তবে বেসিক একটা ধারণা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। সেটা হলো এই আমাদের এই মসজিদে এই প্রথম রমজান থেকে নিয়ে শুরু করে একেবারে শেষ রমজান পর্যন্ত এবং প্রত্যেক সপ্তাহে শুক্রবার, শনিবার এবং রবিবার, এই 3 দিন, শুক্রবার, শনিবার, রবিবার, এই 3 দিন ডিনারের ব্যবস্থা করা হয়, যেটা আপনারা দেখেছেন আমাকে ওই যে খাওয়ার জন্য মসজিদের ভিতরে মানে ডিনারের ব্যবস্থা করা হয়। আর যে বাকি দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে ডিনারের ব্যবস্থা করা হয় না। তো এমনি শুধুমাত্র মাগরিবের নামাজ পড়া হয়, এমনি চাইলে হালকা পাতলা আপনার ইফতারি করতে পারেন, কিন্তু ওই যে ডিনার বলতে যেটা বোঝায় ওই যে ড্যাগ দিয়ে খাবার পরিবেশন করা, এগুলো হয় না। শুধু এটা হয় শুধুমাত্র শুক্র, শনি, রবিবার আমাদের মসজিদে। তবে এই ফ্লোরিডারে অনেক মসজিদ আছে যেখানে আমি শুনেছি সপ্তাহে 7 দিনই হয়, তবে আমার যাওয়ার সেখানে সৌভাগ্য হয়নি। সেখানে সপ্তাহে 7 দিনই এই যে ডিনার বা খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়। তো এই ডিনারের পয়সাটা কোত্থেকে আসে যে এত খাওয়া দাওয়ার প্রায় 300 থেকে 400 মানুষের এভারেজে 300 থেকে 400 মানুষের খাওয়া দাওয়ার এই পয়সাটা আসে কোত্থেকে? এই পয়সাটা আসে মূলত মসজিদে যে ই রয়েছে আর কি, ফান্ড রয়েছে, মসজিদে একটা কমিটি থাকে, আপনাদের বাংলাদেশের মসজিদে তো কমিটি রয়েছে, তো মসজিদে যে কমিটি রয়েছে সেই ফান্ড থেকে দেওয়া হয়। কিন্তু এই বিশেষ করে এই রমজান মাসে এই খাওয়া দাওয়ার ব্যাপারটা মসজিদের ফান্ড থেকে আমার মনে হয় না দেওয়া হয়, আমি যতটুকু জানি, মোটামুটি নিশ্চিত হয়ে বলতে পারছি। সেটা হলো এখানে আমরা যারা বিভিন্ন কমিউনিটির লোকজন রয়েছে আমরা প্রায় পাগল থাকি, বুঝছেন, আমরা প্রায় পাগল থাকি যে কখন আমরা খাওয়ান দেবো মসজিদে, এই 300-400 লোককে আমরা খাওয়াবো, বছরে একবার 300-400 লোককে খাওয়াবো। তো যার ফলে এই যে পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, তারপরে অ্যারাবিয়ান বলেন, তারপরে বাংলাদেশি বলেন, এই কমিউনিটির লোকজনগুলোর ভিতরে একটা কম্পিটিশন তৈরি হয় যে কে কার চাইতে বেশি ভালো খাওয়াবে এবং কে কার চাইতে বেশি মানে যত কতবার খাওয়াতে পারবে, এবং এটা মোটামুটি একটা সুন্নতি কাজ মনে করা হয় ওই মাইন্ড থেকে আর কি, যে মানুষকে যদি খাওয়াই, মুসল্লিদের খাওয়াই, রোজাদারদেরকে খাওয়াই, মানে বিরাট একটা পুণ্যের কাজ, বুঝছেন। মানে সারা বছর তো আমরা আকাম কুকাম যাই করি না কেন, কিন্তু রমজান মাসে তো আমরা যতদূর সম্ভব আত্মশুদ্ধির চেষ্টা করি, তাই না? তো এই হলো ব্যাপারটা। তো যখন এই রমজান মাস আসে তখন এই যে একটা বিশাল বড় একটা লিস্ট তৈরি করা হয় কোন কমিউনিটি কবে খাবার দিবে। তো আমরা বাংলাদেশি কমিউনিটি যারা রয়েছে, এই বছর আমরা যে খাবার দিচ্ছি সেটা হলো, আমি যদি ভুল না করে থাকি, সেটা হলো 22 বা 23 তারিখে, 22 বা 23 তারিখে, এক্স্যাক্ট দিনটা আমার মনে পড়ছে না, 22 বা 23 তারিখে আমরা যারা বাংলাদেশি কমিউনিটি রয়েছে, আমরা এখানে প্রায় 8টা ফ্যামিলি রয়েছি বাংলাদেশি, যতদূর আমি শুনলাম। আমি তো এমনি জানি 6টা ফ্যামিলি এখানে আছে, কিন্তু আমার এক ভাই বললো যে আরও 2 জন আছে, তো তারা এই এলাকায় থাকে না, অন্য এলাকায় থাকে, তো তারাও এই নেক কাজে অংশগ্রহণ করবে। তো ভালো কথা, করুক। তো প্রত্যেকটা ফ্যামিলির, 8টা ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলি আমরা $500 করে দিচ্ছি, এক একটা ফ্যামিলি দিচ্ছি আমরা $500 করে। তাহলে $500 করে যদি 8টা ফ্যামিলি দেয় তাহলে কত, 5 8 40, তার মানে কত, $4000। এই $4000 দিয়ে এই প্রায় 300 থেকে 400 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। তো এখন মনে করেন এখানে মানে ভাগে পাওয়া খুব কঠিন, ভাগে পাওয়া খুব কঠিন। আপনি যে খাবারটা দিবেন সে দিনটা পাওয়াই খুব কঠিন, কারণ ওদের তো ক্যালেন্ডার থাকে, ক্যালেন্ডার একেবারে রোজা আসার 15 দিন আগে ক্যালেন্ডার একেবারে ফিল আপ হয়ে যায়। মনে করেন দেখা গেল একজন মনে করেন পাকিস্তানি একজন ধনী ব্যক্তি আছে, বুঝছেন, সে বলতেছে যে না ভাই আমার নামই দিয়ে দাও 4টা ডেট। তারপরে একজন মনে করেন অ্যারাবিক আছে, বুঝছেন, তো তারও বেশ পয়সা করে ভালো আছে, সে বলতেছে যে না আমার নামে আরও 6টা দিয়ে দাও। তো এইভাবেই দিতে থাকলে তো বাকি যারা আমরা আছি তো আমরা তো ভাগে পাবো না আমার মসজিদে খাওয়ান দেওয়ার জন্য। এর ফলে 15 দিন আগে থাকতেই আমরা সবাই ক্যালেন্ডারে যা যা নাম দাম ঠিক রেখে রাখি, মানে কনফার্ম করে ফেলি যে এগুলি মিস হবে না। তো এইভাবে আমরা খাবারের ম্যানেজমেন্টটা করি। তো এখন খাবারের ম্যানেজমেন্ট করতে গেলে তো মনে করেন 300-400 লোকের খাবার বাংলাদেশের মসজিদে যদি আপনারা করেন তো সেটা করতে পারবেন আপনারা হলো ডেকোরেটর ডেকে বা বিভিন্ন লোকজন আছে, ডেকোরেটর আছে না, আইনা, তারপরে তো এই 300-400 লোকের খাবার অনেকটা বিয়েবাড়ির খাবার মতো, সেখান থেকে আপনি ই করেন। কিন্তু আমেরিকাতে তো ওইভাবে ডেকোরেটর নাই। তবে একটা মজার ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হলো আমেরিকাতে এই যে আমরা যারা ইমিগ্রেন্ট হয়ে এসেছি এখানে, যে বিভিন্ন বাংলাদেশে রয়েছে, তো তাদের মধ্য থেকে কিছু কিছু লোক, কি করে বা এই বাবুর্চির দায়িত্বটা পালন করে। এবং এই বাবুর্চির দায়িত্ব পালন করার বললেন না যে দায়িত্ব পালন করছে মানে ফ্রিতে, না, পয়সা নিয়ে, পয়সা ছাড়া আমেরিকাতে কোনো কাজ নাই। বাংলাদেশে তো মানুষ আপনারা 200-400 টাকা একজন আরেকজনকে ধার দেন, আমেরিকাতে ভাই কেউ কারো ধার দেয় না। শুনতে খারাপ লাগলেও বুঝছেন, আপনার আত্মীয় স্বজন যদি আমেরিকাতে থাকে জিজ্ঞেস করে দেখেন যে ভাই আমেরিকাতে কেউ কারো টাকা ধার দেয় কিনা, উত্তর হলো না, খুব একটা দেয় না, বুঝছেন। তো এখন এই বাবুর্চিরও ফ্রি না। তো এখন আমরা যে $4000 দিচ্ছি, ধরে নিই আমরা 22 তারিখে আমাদের খাবারটা দেবো, আর 22 তারিখে তো আমি আমেরিকাতে থাকবো না, আমি চলে যাচ্ছি হলো ইউরোপে। তো 22 তারিখ সম্ভবত আমি থাকবো হলো প্যারিসে।
ফ্রান্সের রাজধানী প্যারিসে থাকবো হলো আমি 22 তারিখ, আমার যে <clears throat> itinerary রয়েছে, প্ল্যান প্রোগ্রাম রয়েছে সেই অনুযায়ী। তো যাই হোক, আমার টাকা আমি গতকাল দিয়ে দিলাম, তারপরে বাকি যারা ছিল সবাই কম বেশি টাকা দিয়ে দিছে। তো এখন আমাদের ফান্ডে 8,000 টাকা আছে, সেই 8,000 টাকা দিয়ে এই 300-400 লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। তো এখন আসেন বাবুর্চির প্রসঙ্গে। এই যে বাংলাদেশি কমিউনিটি, বাংলাদেশে আমরা ভাইয়েরা যারা প্রবাসী থেকে আসি, তো কিছু কিছু লোক কী করে, তারা স্বামী স্ত্রী দুজন মিলে কি করে এই বাবুর্চির দায়িত্বটা পালন করে। তো তারা তাদের বাড়িতে এই যে বড় বড় ডেকে মানে পাতিলাতে রান্না করার জন্য সব ধরনের অ্যারেঞ্জমেন্ট মোটামুটি থাকে। তো তারা ঘরে বসেই স্বামী স্ত্রী দুইজন মিলা বা পোলাপানো থাকতে পারে, দু একটা হেল্প থাকতে পারে, নিয়ে তারা এই খাবার দাবারের আয়োজনটা করে। এখন মনে করেন এই 300 মানুষের জন্য আমরা $4,000 তার হাতে তুলে দিব। এটা হলো কন্ট্রাক্ট, যে তুমি 300 মানুষের জন্য মনে করো 8-10টা আইটেম নিয়ে আসবা, একটা পোলাও, একটা মুরগির কারি, একটা মনে করেন মুরগির রোস্ট, তারপরে একটা বিফ কারি, তারপরে একটা ভেজিটেবল, তারপরে নান রুটি, সালাদ, এরকম মিলে 8-10টা পদ মোটামুটি এভারেজে থাকে। তো এগুলো সব রান্নাবান্না করে সে নিয়ে আসবে। এর ভিতরে ড্রিঙ্কস ইনক্লুডেড না, এই যে কোক পেপসি যেগুলো খাবেন এগুলো আবার আলাদা, এগুলো নিজে রাখতে হবে, তার আবার এই দায়িত্ব নেবে না। তো তাদেরকে দায়িত্ব দিয়ে দিলে তো তারা কি হয়, তারা আমি যে ফ্যামিলিটাকে চিনি তো তার কথাই বলছি, তো আপনারা আমেরিকার বিভিন্ন জায়গা থেকে ভিডিওটা যখন দেখবেন তো তারা খোঁজখবর নিয়ে বিষয়টা অনেকটা এরকমই। তো সেখানে কি হয়, তো তারা যখনই করে এই দায়িত্বটা নেয় বা তাদেরকে টাকা দেয়, যেমন আমরা 4,000 টাকা তাদেরকে দিয়ে দিচ্ছি, $4,000, তো $4,000 ভিতরে সে 300 মানুষের খাবার টাবার রান্না করে নিয়ে আসবে। তো এইগুলো তারা ঘরে বসে সারাদিন লাগে, জামাই বউ দুজনে মিলে রান্না করবে, রান্না টান্না কইরা তো তারা তাদের গাড়ি আছে, ওই আমার মতো ছোটো গাড়ি না, বড় ভ্যান গাড়ি আছে, যে ভিতরে যাতে ফ্লোরে সুন্দর করে খাবার সাজিয়ে টাজিয়ে রাখতে পারে। ও বুঝে নিত, সে বাবুর্চির কাজ করে, তো সে তো ভালো জানে যে খাবার তাকে কীভাবে ক্যারি করে, রান্না করার পর ক্যারি করে তাকে মসজিদ পর্যন্ত নিয়ে যেতে হবে, সে তো আপনার চাইতে আমার চাইতে ভালোই জানে। তো ওইভাবে করে আমি নিজের চোখে এটা দেখেছি যে গাড়ির পিছনে ফ্লোরের ভিতরে সুন্দর খাবারগুলো আছে না, অ্যালুমিনিয়াম ফয়েল ব্যাগ আছে, ওইটা দিয়ে সুন্দর করে ঢেকে যাতে খাবার ঠান্ডা না হয় নিয়ে তারপরে তারা এখানে নিয়ে আসে। তো এখন এই যে মনে করেন $4,000 খাবার, এখন $4,000 তো অনেক টাকা, $4,000 বাংলাদেশে প্রায় 4.5 লাখ টাকার মতো, 4.5 লাখ টাকা খাবার শুধুমাত্র এই 300 মুসল্লিদের জন্য, এই 300 মুসল্লির জন্য ধরে নেন হাইস্ট। তো এখন এত টাকা তো আর লাগার কথা না। তো এখন এই যে $4,000 ভিতরে তারা হয়তো বা দেখা গেল যে 2,000 থেকে $3,000 সর্বোচ্চ তাদের খরচ হবে পোলার চাল কেনা, মুরগি কেনা, বিফ, মাংস টাংস আর যা কিছু আছে, $2,000 থেকে $2,500 বেশি হওয়ার কথাই না, 2,000 থেকে $2,500 বেশি হওয়ার কথাই না। তো বাকি যে 1 থেকে $1,500 থাকে, তো 1 থেকে $1,500 হলো তার হলো প্রফিট, আপনি তো কন্ট্রাক্ট হিসেবে দিয়ে দিচ্ছেন। তো এইভাবে এই যে বাবুর্চিগুলো রয়েছে তাদেরকে আবার এক মাস আগে থাকতে থাকতেই আপনার অ্যাপয়েন্টমেন্ট করে রাখতে হয়, নাহলে তাদেরও পাবেন না। তো কাজে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, যারা কিনা দেখতে এসেছিলেন যে মসজিদে ইমাম সাহেবের বেতন কেমন, তো তাদের জন্য আরেকটা এক্সট্রা ইন্টারেস্টিং আমি হিন্ট এখানে দিয়ে দিলাম। যারা ইন ফিউচার আমেরিকাতে আসবেন, যদি আপনাদের রান্নার হাত ভালো থাকে বা এটাকে আপনি মানে প্রফেশন হিসেবে নিতে আগ্রহী, তাহলে বুঝতে পারেন আপনাদের কপালে লটারি লেগে গেছে, আপনাদের কপালে লটারি লেগে গেছে। কারণ এই ধরনের বাংলাদেশি বাবুর্চি পাওয়া এখানে দুর্লভ ব্যাপার। 1 মাস 2 মাস আগে থাকতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে রাখতে হয়।